আজকে যার হাতে তৈরি নেতৃত্ব এই তিনটি জেলায় বিএনপির রাজনীতি পরিচালনা করছে আমাদের সেই প্রিয় নেতা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি। জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
পক্ষ থেকে পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সংগঠন, আমার প্রিয় জন্মভূমি এই ইউনিয়নে, কিন্তু আপনারা অনেকে জানেন, পাশেই আমাদের বাড়ি কমলাপুর। এই শিমুলিয়া ইউনিয়নের উদ্যোগে, বিএনপির উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের আবু মেম্বার, এই সমাবেশকে সুসংগঠিত করার জন্য যারা বিশেষভাবে অবদান রেখেছেন, যেমন আমাদের মমিন চেয়ারম্যান এবং এখানকার যত বিএনপির নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, মা বোনরা আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এখানে আমাদের নয়টা ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, পৌরসভার নেতৃবৃন্দ আছেন এবং কুমারখালী থেকেও আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। যেন আমি কয়েকটা নাম আমার না বললে আমার নিজের কাছেই খারাপ লাগবে। যেমন আমার মামুন বিশ্বাস, আমাদের জিলা, আমাদের ফেরদৌস আহমেদ, ফেরদৌস আলম পরাগ, খন্দকার ফেরদৌস পরাগ, শহীদুল ইসলাম, তার আমিরুল ইসলাম সহ পলাশ, অনেক আসছে। আমাদের সাবু, আমাদের সব আমার থেকে সব পঁচিশ বছরের ছোট, পঁচিশ বছরের, আমার তো অনেক বয়স হয়ে গেল। তবুও আপনাদের সম্মানে, আপনাদের শক্তিতেই আমরা শক্তিশালী লোক। এই আমাদের কোনো বড় লোকের দরকার নাই, কোনো হাইব্রিড নেতার দরকার নাই। আমাদের হচ্ছে এরাই হচ্ছে, আপনারাই হচ্ছে আমার শক্তি, আমার অস্ত্র।
কিছু আপনারা, আমার সমস্ত কিছু আপনারা। আপনাদের দিয়েই আমাদের প্রতিপক্ষ যদি পাকামো করে, যদি bnp নিয়ে কুতকুতি করে, bnp নিয়ে ষড়যন্ত্র করে, আমরা আপনাদের সাথে নিয়ে তাদের মোকাবেলা করব, করব, করব। এটি হোক আমাদের অঙ্গীকার। আপনারা জানেন, আল্লাহর রহমত, যখন আসি তখন বৃষ্টি পড়ছিল, চরম বৃষ্টি, ওই বাস স্ট্যান্ডে বসেছিলাম। আমি মনে করলাম গত পরশুদিন কয়াতে মিটিং করার যে আমি বক্তৃতা করতে উঠেছি, আর দুনিয়ার বৃষ্টি তখন নামলো। আল্লাহর রহমত এটা, যেমন মিটিংটাও আল্লাহর রহমত। এইখানে দেখেন এত বড় মিটিং কোন বেটা করতে পারে কিনা, সেটা আমি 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 চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে এই জনসভায়। যারা bnp নিয়ে কুতকুতি করেন, bnp নিয়ে খেলা করেন, bnp নিয়ে উস্কানি দেন, তাদের হুঁশিয়ার করে দিতে চাই, bnp নিয়ে ছিনিমিনি খেলেন না। তারেক জিয়ার একত্রিশ দফার মধ্যে সমস্ত কিছু আছে, তাদের জব্দ করারও রাস্তা আছে, তাদের সহানুভূতি দেখানোর রাস্তা আছে, তাদের সহ্য করারও রাস্তা আছে, তাদের আপ স্টেয়ার্সে উঠানোরও রাস্তা আছে। অর্থাৎ তারেক জিয়ার একত্রিশ দফা নিয়ে আমরা রাজনীতি করি, জিয়াউর রহমানের উনিশ দফা নিয়ে আমরা রাজনীতি করি, বেগম জিয়ার নেতৃত্বে আমরা বিশ্বাসী। সেই তারেক সাহেবের একত্রিশ দফা, উনি আজ আট বছর ধরে লন্ডনে আছে, ওখানে বসে প্রতিটা মুহূর্ত দেশের রাজনীতি কন্ট্রোল করছে। আমি Kushtia য় বসে প্রতিটা মুহূর্ত রাজনীতি করি, আমার কোনো ব্যক্তিগত কাজ নাই। I am the whole timer of the party, whole timer. এই যারা যায় তারা দুপুরে বাসায় খেতে যায় না পর্যন্ত, অফিসে বসে খাই, আজকেও খেয়েছি। যাই হোক, আপনারা আমাকে নির্বাচিত করেছেন অনেকবার। ও দুই হাজার আট সালেও আমি জিতেছিলাম। Some colonel told me over telephone যে আপনি চল্লিশ হাজার ভোটে জিতেছেন, কিন্তু আমাকে ষড়যন্ত্রকারীরা আমাকে বিজয়ী না ঘোষণা করে আমার ভাবিকে বিজয়ী ঘোষণা করে। ঠিক আছে, করো। ভাবি কি করলো? এখন আমরা কুমারখালী ঘাটে ব্রিজ চাই, আগে তো ব্রিজের ব্যবস্থা তো আমি করেছি, আমি করেছি। উনি বললেন মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার চাই।
ব্যাপারটা এইরকম, ব্যাপারটা এইরকম। অতএব রাজনীতিবিদের কাছে রাজনীতি থাকতে হবে। আমি ষাট বছর রাজনীতি করি, ষাট বছর, এখন বয়স তেরো বছর। এখানে আমার অনেক মুরব্বী আছেন, তাদের প্রতি আমি একটু শ্রদ্ধা না জানাই কথা বলা ঠিক হবে না। আমার বয়স তেহাত্তর বছর হয়েছে, হ্যাঁ, তো ষাট বছর রাজনীতি করি। আমার করিম শেখ আমাদের প্রেসিডেন্ট ছিলেন, আমি দুলাভাই বলতাম সবসময়, যেহেতু মোশাররফের দুলাভাই, মোশাররফ আমার ল্যাংটা গেলের বন্ধু। তারপরে জামাল এই মারা গেল সেদিন, ও আমার ল্যাংটা গেলের বন্ধু। তারপরে কাজী হাফিজ আমার জুনিয়র, আমাদের অত্যন্ত স্নেহ। তাছাড়া অনেকে ইন্তেকাল করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আমি দু একটি কথা আপনাদের সামনে বলব। কি বলার অনুমতি দিচ্ছেন তো? দেখেন, এই বিলজানি একটি ঐতিহাসিক জায়গা, শিমুলিয়া ইউনিয়নের এই বিলজানি একটি ঐতিহাসিক জায়গা। এই ইউনিয়ন আমি বানিয়েছি, জিজ্ঞাসা করেন এই চেয়ারম্যান। এটা তিনটা ইউনিয়ন ছিল, জানিপুর, খোকসা, সমস্যা। এটা নয়টা ইউনিয়ন তৈরি করেছে আমি। এটা ভালো করেনি বলেন? এটা পৌরসভা তৈরি করেছে। এই জন্য তৈরি করেছে যাতে মানুষ এখান থেকে ছুটে যেতে পারে তার চেয়ারম্যানের কাছে, তার পৌরসভার চেয়ারম্যানের কাছে, তার লোকাল চেয়ারম্যানের কাছে যাতে যেতে পারে। ওই আপনার আমবাড়িয়া, জয়ন্তী হাজরা, সমসপুর, গোপগ্রাম, তারপরে এখানে আমাদের শিমুলিয়া, তারপর হচ্ছে যে ওসমানপুর, বেতবাড়ি, তারপর আপনার জানিপুর, তারপর আমার মোড়াগের খোকসা ইউনিয়ন আমি তৈরি করেছি। আমার সব মুখস্থ, সব লোকের নাম জানি, সব জানি আমরা। কিন্তু আমাদের নিয়ে যদি কেউ খেলা করতে চান, আমি তাদেরকে বলবো হুঁশিয়ার হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। bnp ছোট দল নয়, প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে গঞ্জে bnp র নেতা কর্মীরা আছে। কি আছে না বলেন তো? এই হাত তুলে দেখেন তো আছে কি? এদের সাথে মোকাবেলা করবেন? আসেন, চ্যালেঞ্জ দিলাম ষড়যন্ত্রকারীদের, যারা মোকাবেলা করতে চান, আমরা মোকাবেলা করব তাদের ইনশাআল্লাহ।
এই দেখেন, এত ক্ষমতায় ছিলাম অনেকদিন, অনেকবার এমপি বানিয়েছেন আপনারা আমাকে। কোন লোক বলতে পারবে না যে কোনোদিন একশো টাকা গম বেঁচে গেছে, কোনোদিন টাকা নিয়ে চিটিং করেছে, কোন লোকের চাকরি দিয়ে টাকা নিচ্ছে, এটা কেউ বলতে পারবে না। এটার জন্য আমি উদার আমার মন। যে লোকে আমাকে ফোন করুক, যে রাত তিনটায় ফোন করে আমি ধরি, যদি না ধরতে পারি যদি না ধরতে পারি পরের দিন টেলিফোন খুলে যদি দেখি যে মিস কল উঠে আছে, তাকে ফোন করি আমি। এটা আমার ধর্ম, এটা কালচার, এটা ভদ্রতা। আপনি জানেন এই খোকসা থানায় এই যে রোড দেখছেন, বড় বড় গাড়ি যাচ্ছে, আমার তৈরি করা, আমার আমার বাপের প্রস্তাব ছিল, রাস্তা আমি তৈরি করেছি। ওই গড়াই নদীর উপর সেতু আমি তৈরি করেছি। আপনার এই ঈশ্বরদী ঠাকুরবাড়ি থেকে সমস্ত পর্যন্ত যে রোড আপনাদের ইউনিয়ন দিয়ে গেছে, আমি তৈরি করেছি। এই রোড আমি তৈরি করেছি। এমন কোন গ্রাম নাই যে গ্রামে আমি রোড তৈরি করি নাই। আর যে সমস্ত বাঁধ আছে সেটা ইনশাআল্লাহ আগামী দিনের সুযোগ পেলে আমি সে কাজ সমাপ্ত করবো ইনশাআল্লাহ। অনেকে বললেন এই আমাদের ব্রিজ ব্রিজের কথা আপনার বন্ধ করে দিচ্ছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট, এটা আমি বহু ঘোরাঘুরি করে যে আমি ছিলাম আমাদের সাব্বির ভাইস ওসমানপুরের, ও আমার জামাল, তারপর আরো আমরা সব সহকর্মীরা আমার সাথে নিয়ে আমরা এলজিইডিতে ঘুরে, প্ল্যানিং মিনিস্ট্রিতে ঘুরে সেটা আবার চালু করেছি। আল্লাহর রহমতে এই বছরেই এই ব্রিজের কাজ শুরু হবে। বসোয়ার রাস্তা আমি করেছি, এই যে বসোয়ার রমজান ওখানে বলেছিল, আমি দেখেছি। শিমুলিয়া ইউনিয়নে আসলে রাস্তা ছিল না, যত রাস্তা আমি করেছি। তাহলে এগুলোর এটা কি? এগুলোর জন্য আমাকে কাজ করতে হয়েছে, সহকর্মীদের সবাইকে নিয়ে কাজ করতে হয়েছে। আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে বেগম জিয়াকে বলা হয়েছে উন্নয়নের রূপকার, এবং তার তার সহকর্মী আমরা, তার ছোট্ট কর্মী আমরা, আমাদেরকেও বলতে হবে লোকালি আমরা উন্নয়ন।